নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। কন্যা রাশি মে মাস দু হাজার পঁচিশ সাল। কন্যা রাশি বা লগ্নের মানুষরা কেমন কাটাবেন? সবচেয়ে বড় কথা, কন্যার ওপর থেকে কিন্তু সরে গেল কেতু। দু হাজার পঁচিশ সালের এই মে মাসের আঠেরো তারিখে কেতু যে কন্যার উপরে প্রায় দেড় বছর ছিল, সেইখান থেকে কেতু সরে যাচ্ছে, কন্যার স্ট্রেংথ কিন্তু অনেকটাই বাড়ছে। যদিও সপ্তমভাবে শনিদেব এসে প্রবেশ করেছেন, কিন্তু পঞ্চমপতি ষষ্ঠপতি শনি সপ্তমে প্রবেশ করার সাথে সাথে বাড়িয়ে তুলবে স্ট্রেংথ। সপ্তমে শনি দিকবল প্রাপ্ত হবেন, এর কারণে কন্যার পরিশ্রম প্রবণতা বাড়বে এবং এফিশিয়েন্ট লেবার বা ইন্টেলিজেন্ট লেবার এর মাধ্যমে কন্যা কিন্তু ধীরে ধীরে নিজের ডেভেলপমেন্ট এটা করতে পারবেন। খুব সুস্থ, খুব সুন্দরভাবে নিজের ইমপ্রুভমেন্ট করবার ক্ষমতা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের স্ট্রেংথ বাড়তে চলেছে। সেই সঙ্গে সঙ্গে দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল, নবমে রবির প্রবেশ, প্রত্যেকটি বিষয় কন্যার জন্য কিন্তু বেনিফিশিয়াল হতে চলেছে। শুধু পরিশ্রমটা বাড়বে কন্যার ক্ষেত্রে, কনফিডেন্স লেভেল সেটার তো মাত্রাই হবে আলাদা। মাসের প্রথম পনেরো দিন রবি অষ্টম ভাবে অবস্থান করে রয়েছেন, এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে তার সঙ্গে সঙ্গে এই সময় তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ। তবু এই প্রথম পনেরোটি দিন একটু সাবধানই থাকুন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। একটু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে চলার চেষ্টা করুন। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত, দ্রুত কাজকর্ম এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। জীবনকে তো উপভোগ করবেনই, তবে একটু নিয়ন্ত্রিত পথে নিজেকে কন্টিনিউ করতে হবে। সমস্ত কিছু প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে বিরাট ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, তবে স্কিনের প্রবলেম, অ্যাজমা ইত্যাদির টেন্ডেন্সি যাদের রয়েছে, যারা অ্যালার্জিতে ভোগেন, তাদের কিন্তু অল্প বিস্তর সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সুযোগ কন্যার ক্ষেত্রে রয়েছে। কনফিডেন্স লেভেল ভীষণভাবে বাড়বে এবং যারা কিছু মানসিক ইস্যুতে ভুগছিলেন, যারা একটু ডিপ্রেসড হয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আরও একবার পুনরুজ্জীবিত করে তোলবার, নিজেদেরকে সুস্থ করে তোলবার সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেদেরকে নিয়ে আর একবার ঝাঁপিয়ে পড়া, আর একবার লড়াই করতে চাই, আরও একবার বেঁচে থাকতে চাই, এই মুড এটা কিন্তু কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। হেরে যাওয়া ক্ষেত্র থেকে নিজেকে আবার জয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন এবং এই অ্যাগ্রেশন এটা কিন্তু কন্যাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। পাওনা টাকা পয়সা উদ্ধার করার চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় কন্যার জনপ্রিয়তা বাড়ছে এবং নতুন করে ভাবনা চিন্তা, নতুন ক্রিয়েটিভিটি এটা কন্যার লেভেলটাকেই আলাদা করে দেবে। জীবনে এগিয়ে চলার পথে আর একটু সিস্টেম্যাটিক আর একটু কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। পড়াশোনার ক্ষেত্রে আমরা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাবো, তার সঙ্গে সঙ্গে শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আর একটু ইমপ্রুভ করার চেষ্টা কন্যার ক্ষেত্রে আসবে। নতুন কোর্স, নতুন ট্রেনিং এটা কিন্তু কন্যা নিতে পারবেন।
কন্যার কনফিডেন্স লেভেল এটা কিন্তু বাড়তে চলেছে। আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়ের উপরে ভরসা করে কন্যা নিজের জীবনে অনেকটাই এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের স্থিতি দুটোই বাড়তে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট কন্যার ক্ষেত্রে অনেক অনেক বেশি। টেন্থ হাউসে বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন, এটা কিন্তু সুফল দেবে। নিশ্চিন্তে থাকা যায়। এই সময় কন্যার কর্মপ্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। স্পেশালি যারা এডুকেশন ওরিয়েন্টেড বা এডুকেশন ডিপেন্ডেন্ট সার্ভিসে প্রবেশ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ অনেক বেশি আসতে দেখতে পাওয়া যাবে। কিছু নতুন কাজের সুযোগ, নতুন আয় বৃদ্ধির সুযোগ এটা কন্যার ক্ষেত্রে আসবে। আটকে থাকা কাজকর্ম এগুলো কন্যা ক্লিয়ার করতে পারবেন। যে সমস্ত ক্ষেত্রে কাজকর্ম বন্ধ হয়েছিল সেই কাজকর্মগুলো কমপ্লিট করবার একটা সুযোগ কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা কর্মক্ষেত্রে ভালো রকম ডেভেলপমেন্ট এটা করতে পারবেন। উন্নতি আসছে কন্যার ক্ষেত্রে। কন্যা বেশ ভালোভাবে নিজেদের ক্ষেত্র, নিজেদের স্থান, নিজেদের পজিশন এটাকে রাখতে পারবে। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, পরিশ্রম করতে হবে, রেজাল্ট আসবে, সুফল পাবেন কন্যা। এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। নবমপতি শুক্র মার্গী অবস্থায় সপ্তমে অবস্থান করে রয়েছেন, সেখানে সংযুক্ত হচ্ছে পঞ্চমপতি। কন্যার ক্ষেত্রে কিন্তু এটি একটি মহাভাগ্য যোগ তৈরি হয়ে রয়েছে। এখানে কন্যার রেজাল্ট পাবেন, জীবনে উন্নতি দেখতে পাওয়া যাবে, ইমপ্রুভমেন্ট আসবে। এই বিষয়ে কিন্তু মোরলেস নিশ্চিন্ত থাকতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে, স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে কন্যার ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। কাজকর্মের সুযোগ ভীষণভাবে বাড়বে কন্যার ক্ষেত্রে। কাজকর্মের সঙ্গে সঙ্গে পেশাগত উন্নতির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে চলেছে। নিশ্চিন্তে থাকতে পারেন কন্যা। কর্মক্ষেত্র শুভ। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, কনস্ট্রাকশন ইত্যাদি শুরু করতে পারেন। সারের ব্যবসা, বড় খাদ্য উপকরণের ব্যবসা যেমন চাল, খাদ্যশস্য ইত্যাদির ব্যবসা, হোলসেল বিজনেস, মশলার ব্যবসা এটা শুরু করতে পারেন কন্যা। কোনো গ্রসারি আইটেমের ব্যবসা এটাও কিন্তু শুরু করা যেতে পারে। ধীরে ধীরে নিজের ক্ষেত্র পরিসর এটাকে আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ এটা কিন্তু অবশ্যই কন্যার ক্ষেত্রে আসতে চলেছে। নিশ্চিন্তে ডেভেলপমেন্ট এটা অবশ্যই করা যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ডেভেলপ করতে পারছেন, এই বিষয়টি নিয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। শেয়ার মার্কেটে বড় ইনভেস্টমেন্ট এখন করার দরকার নেই। ষষ্ঠভাবে রাহু, শত্রুরা বেশ অ্যাক্টিভ, প্রতারিত হতে পারেন। এই ক্ষেত্রটিকে দূরে সরিয়ে রাখতে হবে। খুব পরিচিত না হলে কোনো রকম ফাইন্যান্সিয়াল রিলেশনশিপ সেই মানুষের সঙ্গে রাখার কোনো দরকার নেই। ভীষণভাবে পরিচিত মানুষ ছাড়া কোনো রকম ধার বাকি ইত্যাদি দেওয়া যাবে না। তার সঙ্গে সঙ্গে কারোর কথায় প্ররোচিত হয়ে কোনো কোর্সে অ্যাডমিশন নেওয়া একদম যাবে না। খেয়াল রাখতে হবে, সমস্যা কিন্তু রয়েছে, অস্থিরতা, অশান্তি এগুলো আসতে পারে। সাবধানী পদক্ষেপ গ্রহণ করতে হবে। স্পেশালি ইনভেস্টমেন্ট, মনিটারি ডিলিংস, কারোর উপরে ভরসা করার দরকার নেই। নিজের ক্ষেত্র, নিজের জায়গায় ইনভেস্ট করুন, যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হয় পড়াশুনো করুন, তারপরে ইনভেস্ট করুন। কারোর কথায় নয়, কারোর প্ররোচনায় নয়, নিজের ডিসিশন নিজে নেওয়ার চেষ্টা করুন কন্যা। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন যথেষ্টই ভালো হতে চলেছে। বিবাহিত জীবনের অস্থিরতা, অশান্তি এগুলোকে কন্ট্রোল করবার সুযোগ এটা কিন্তু পেতে চলেছেন কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে আবার একটা স্থিতিশীল বন্ধন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিয়ে প্রায় ঠিকঠাক হয়ে গিয়েছিল, এমন সময় এমন একটা খবর আপনার কাছে এলো, আপনি হঠাৎ করে জানতে পারলেন মেয়ের সম্পর্কে বা পাত্রের সম্পর্কে এমন কোনো কথা যে বিয়েটা আর দেওয়া যাবে না। মা, বাবা, ভাই, বোন, পরিবার এদের মধ্যে সম্পর্কের দৃঢ়তা, বন্ধন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানি ম্যানেজমেন্টের দিকে আর একটু সচেতন হতে হবে কন্যাকে, এবং যাই করুন না কেন, যেভাবেই থাকুন না কেন, যেখানেই ইনভেস্ট করুন না কেন, ব্যাপারটা যেন একটু পরিকল্পিত হয়, সুচিন্তিত হয় এবং প্রিভিয়াস হিস্ট্রির সঙ্গে যেন কমিউনিকেশন কানেকশন থাকে, অন্যথায় কিন্তু পরিস্থিতি জটিল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শত্রুতা বাড়ছে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। ষষ্ঠে রাহু, যাদের সঙ্গে অনেকদিন আগে শত্রুতা ছিল, হয়তো আপনি তাদেরকে ভুলেও গিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই তারা আবার একটু মাথা চাড়া দিয়ে উঠেছেন। স্পেশালি সোশ্যাল মিডিয়ায় আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করছেন। এদের থেকে দূরে থাকতে হবে, এদেরকে ইগনোর করতে হবে। অ্যাক্টিভ এনিমিক্যাল অ্যাক্টিভিটিস সেখান থেকে নিজেকে গুটিয়ে রাখতে হবে এবং যতটা সম্ভব প্রোটেকশন সেটা আপনাকে নিয়ে চলতে হবে। আইনি সমস্যার কোনো ঝামেলা, অশান্তি এগুলো থাকছে না। সন্তান ভাগ্য যথেষ্টই ভালো, এই সময়ের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট এটা বাড়তে চলেছে, সম্পর্ক আরেকটু ভালো হয়ে উঠতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, স্পেশালি কোনো রিলেশনশিপ সেটা প্রকাশিত হওয়ার কারণে পারিপার্শ্বিক ক্ষেত্রে অশান্তি, অস্থিরতা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যেতেই পারে। বড় কোনো কাজ, বড় কোনো পার্টনারশিপ এগুলো একটু ভাবনা চিন্তা করে পার্টিসিপেট করতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। খেয়াল রাখতে হবে ষষ্ঠে রাহু, রাহুর উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তাই যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। যতটা সম্ভব নিজেকে সুস্থ ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বুদ্ধিদীপ্ত পরিকল্পনা আপনাকে সমস্যা থেকে দূরে সরিয়ে রাখবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। পেশাগত ক্ষেত্রে উন্নতি রয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। ফটকা টাকা পয়সা অবশ্যই প্রাপ্ত হতে পারেন। মানুষকে ভরসা করে বেশ খানিকটা অস্থির সিচুয়েশনের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের বিনোদন জগতের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছে। বাড়ি, ঘর, জমি জায়গা ক্রয় বিক্রয় ইত্যাদির ক্ষেত্রে বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন উত্তর ফাল্গুনী। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে। দাঁতের যন্ত্রণায় এই মাসের প্রথম দিকে বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র হস্তা, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। অ্যাক্টিভ পলিটিক্সের মাধ্যমে লাভবান হতে পারেন।
কর্মসংক্রান্ত ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভুগতে পারেন চোখের সমস্যায়। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি তার অনুপ্রবেশ ইত্যাদি সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করা উচিত। গোপন কর্মে সাফল্য আসতে চলেছে। কাউকে প্রপোজ করতে চাইলে এই সময়টা কিন্তু বেশ ভালো। পরবর্তী নক্ষত্র চিত্রা, ভুগতে পারেন চোখের সমস্যায়, অ্যালার্জির কারণে। শরীর স্বাস্থ্য ওভারঅল ভালোই থাকবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। সমস্ত রকম হঠকারিতা এটা অ্যাভয়েড করতে হবে চিত্রাকে। মাথা গরম তো করাই যাবে না। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন, তবে সেটা সাময়িক সময়ের জন্য। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ পোষণ করতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। অস্থিরতা বোধ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা নিশ্চিন্তে ধারণ করুন চার মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। বুধের জন্য সামান্য প্রতিকার হিসেবে হরিদ্রা গণেশের পুজো করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ক্রিস্টাল এটা ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। মানসিক দিক থেকে চাপ মুক্তির জন্য অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে চার ও পাঁচ মুখের রুদ্রাক্ষের ধারণও আপনাদের জন্য শুভ। হনুমান মন্দিরে পুজো পাঠ ভীষণ ভালো রেজাল্ট দেবে এবং যেহেতু সপ্তমভাবে শনিদেব রয়েছেন তাই হনুমান মন্দিরে রেগুলার পুজো দেওয়া উচিত। তার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে।
একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অনিক মণ্ডল, নয় এগারো উনিশশো পঁচানব্বই, প্লেস অফ বার্থ বনগাঁ। দাদা, ফিনান্সিয়াল দিকটা কি স্টেবল হবে কখনো? স্টক মার্কেটের প্রফেশন হিসেবে চুজ করাটা কি ঠিকঠাক হয়েছে? অনিক, তোমার তো জন্মকুণ্ডলী প্রস্তুত করবার জন্য তুমি টাইম অফ বার্থ দাওনি, তো যেহেতু আমরা তোমার প্রশ্নটিকে সিলেক্ট করেছি তাই আমি তোমাকে বলি, তো আমরা তোমার ডেট অফ বার্থের নিউমারোলজি অনুযায়ী তোমাকে বলবার চেষ্টা করি। তোমার ড্রাইভার নাম্বার এটা হচ্ছে নয় এবং কন্ডাক্টর নাম্বার সাত। তো এই ক্ষেত্রে ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার এই দুটোর মধ্যে একটা কিন্তু কনফ্লিক্ট রয়েছে, তাই গ্রোথ তোমার ক্ষেত্রে পোস্টপন্ড হচ্ছে, গ্রোথ উন্নতি এটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। স্টক মার্কেট প্রফেশন হিসেবে উন্নতির সুযোগ হতে পারে, তবে প্রত্যেকটা দিনের জন্য নয়। স্পেসিফিক কিছু ডেটে ট্রেডিং করলে তুমি কিন্তু উন্নতি করতে পারবে এবং যথেষ্ট উন্নতি করতে পারবে। জীবনের ডেভেলপমেন্ট, গ্রোথ এটা অনেকটাই হবে। নিজেকে আরেকটু উন্নততর করে তোলার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। প্রয়োজন অনুযায়ী জ্যোতিষ পরামর্শ নেওয়া যেতে পারে এবং এটা কিন্তু অবশ্যই উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।